হ্যালো ফ্রেন্ড, ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সবাই কেমন আছো বলো? অনেক দিন বাদে এলাম, কারণ শরীরটা আমার খুবই খারাপ, যার জন্য ভিডিও একদমই করতে পারছি না। তো একটু ছোটোখাটো ট্রাই করলাম। দেখো একটা জুতো তৈরি করেছি বাচ্চাদের, কতটা সুন্দর হয়েছে দেখে যেন আমার নিজেরই পরতে ইচ্ছে করছে, এতটাই সুন্দর লাগছে জুতোটা। তো কীরকম করে তৈরি করলাম তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আশা করি অনেক ভালো লাগবে। প্রথমে আমি জুতোর ওপরে যে ফুলটা লাগিয়েছি, তো সেই ফুলটাই আমি প্রথমে তৈরি করছি। এভাবে ছোট্ট একটা পেপারকে দেখো ভাঁজ দিয়ে আমি কাঁচির সাহায্যে কেটে নেব। নিয়ে আমি তিনটে ফুল তৈরি করে সেটাকে আঠা দিয়ে জোড়া লাগিয়ে আমি এক একটা ফুল তৈরি করব। তো আমি ভিডিও ঠিকঠাক দিতে পারি না বলে অনেকেই আমাকে দেখি আনসাবস্ক্রাইব করে দাও। তো তাদের বলবো যারা আনসাবস্ক্রাইব করবে, মানে সাবস্ক্রাইব করার পরে, তো তাদের সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, কারণ ওটা কিন্তু শুধু আমার নয়, সবার ক্ষেত্রেই খারাপ লাগার বিষয়। তো যে সাবস্ক্রাইব করবে, তো ভিডিও যেমনই দিতে পারি না না পারি, তোমরা কেউ আনসাবস্ক্রাইব যেন করো না। তো এভাবে দেখো আমি একটা পাপড়ি দুটো পাপড়ি কেটে নিচ্ছি। দুটো থেকে দুটো দুটো করে কাটবো, আর একটা থেকে একটা একটা করে কাটবো। কেটে আমি এটাকে একটু বাঁকিয়ে নেব কাঁচির সাহায্যে, নিয়ে আঠা দিয়ে জোড়া লাগিয়ে দেবো। এইভাবে দেখো আঠা দিয়ে আমি জোড়া লাগিয়ে দিচ্ছি। আমি তিনটেকেই এভাবে আঠা দিয়ে জোড়া লাগিয়ে তারপর ফুলটাকে তৈরি করে নেব। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই মজাদার একটা মানে জুতো, যেটা ওরা খেলতে পারবে এবং খুবই মজা পাবে। তো তোমরা কিন্তু একদম সহজভাবে বাড়িতে বাচ্চাদের তৈরি করে দিতেই পারো। বিভিন্ন রকম ডিজাইনের কিন্তু এভাবে তৈরি করা যাবে, বিভিন্ন রকম কালার দিয়ে। দেখো দুটো ফুলই আমার তৈরি হয়ে গেছে। এভাবে আঠা দিয়ে জোড়া লাগিয়ে দুটো ফুল কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি দেখো এখানে জুতোর মাপে মানে কেটে নিয়েছি কাগজ, পুরো কাটিং করে নিয়েছি। জুতোর যে সোলটা হয় তো সেই রকম কাটিং করে নিয়েছি। আমি দুটো এখানে পিঙ্ক কালারের তৈরি করেছি, মানে কাটিং করেছি একটু বড় সাইজের, আর দুটো দেখো হলুদ কালারের একটু ছোট সাইজের কেটে নিয়েছি। তো একটা কেটে আমি আরেকটা দেখো এভাবে পেন দিয়ে তারই মাপে এঁকে নিলাম। এবারে আমি এটাকেও কেটে নেব সমানভাবে।
তো দেখো আমার কাটা হয়ে গেছে দুটোই। এবারে আমি এই পিঙ্ক কালারের যে সোলটা দেখতে পাচ্ছ এর ওপরে এই যে হলুদ রঙের যেটা আছে এটাকে কিন্তু আঠা দিয়ে বসিয়ে দেব। দেখতে কিন্তু একদম জুতো যেমন হয় তো সেরকমই কিন্তু দেখতে লাগবে। এই হলুদ কাগজটার আমি উল্টো দিকে দেখো আঠা দিয়ে দিচ্ছি একদম ধার দিয়ে, আর মাঝখানে হালকা করে একটু দেব, তবে খুব বেশি আঠা দেব না, যেহেতু পাতলা কাগজ, খুব বেশি আঠা দিলে কাগজটা কিন্তু খারাপ হয়ে যাবে। দেখো একদম কিন্তু জুতোর সোল যেমন হয় তো সেরকমই কিন্তু দেখতে লাগছে, শুধু ফিতেটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। আমি একইভাবে দেখো এটাতেও লাগিয়ে দিচ্ছি। এটাও একদম দেখো মাঝখান বরাবর করে কিন্তু সুন্দরভাবে আঠা দিয়ে আমি লাগিয়ে দিলাম। এবারে আমি ফিতেগুলোকে আঠা দিয়ে বসিয়ে দেব। তো ফিতেগুলো মানে হচ্ছে একটু বড় আছে, সমান মাপে আমি কাগজ কেটে নিয়েছি দেখো। তো আমি এটাকে একটু ছোট করে নেব কেটে, একটু বড় বড় লাগছে, আমি সবগুলোকেই একই মাপের করে কেটে একটু ছোট করে নিচ্ছি। তো দেখো আমি কেটে একদম ছোট করে নিয়েছি একই মাপের। এবারে আমি একটা ফিতে নিলাম, নিয়ে দেখো আমি উল্টো সাইডে আঠা লাগিয়ে দিচ্ছি। তো দু সাইডে এরকম আঠা লাগিয়ে দিয়ে কিন্তু আমি লাগিয়ে দেব। দেখো কত সহজে কিন্তু একদম হুবহু যেন জুতো, বাজারে যেমন বাচ্চাদের জুতো কিনতে পাওয়া যায় তো সেরকমই কিন্তু দেখতে লাগছে। হঠাৎ করে বোঝাই যাবে না যে এটা কাগজের জুতো, তো সেরকম কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই ফিতেটাকেও এবারে বসিয়ে দেব।
একইভাবে আমি আরেকটা জুতোতেও দেখো ফিতে বসিয়ে দিচ্ছি। দেখো এর ওপর দিয়ে আরেকটা লাগিয়ে দিলাম। একইভাবে কিন্তু আমি আরেকটাতেও বসিয়ে দেব। দেখো যেন পুরো জুতোর মতো লাগছে দেখতে, ফিতেগুলোও কিন্তু দারুণ লাগছে। এই ফিতেটাও দেখো আমি আঠা দিয়ে একইভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। তো দেখো আমার দুটো ফিতেই কিন্তু লাগানো হয়ে গেছে দুটো জুতোতে। এগুলোকে একটু ভালো করে আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি। এবারে দেখো পুরোটা কিন্তু জুতোর মতোই দেখতে লাগছে। এখানে ফুল লাগালেও হয়, না লাগালেও কিন্তু একদম সিম্পল যে ফিতে হয় তো সেরকম কিন্তু তৈরি করা যেতে পারে। তো আমি ফুলটা দিলাম যাতে দেখতে বেশি ভালো লাগে, যার জন্য আমি ওপরে একটা ফুল লাগিয়ে দিচ্ছি। আঠা দিয়ে এরকম করে দেখো লাগিয়ে দিলাম। এতটাই সুন্দর লাগছে সামনে থেকে মানে জুতোটা, যেন মনে হচ্ছে নিজেই পরে ফেলি।
তো দেখো জুতো একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখো, একদম যেন বাজারে যেমন জুতো কিনতে পাওয়া যায় তো সেরকমই কিন্তু দেখতে হয়েছে। হঠাৎ করে বোঝাই যাচ্ছে না এটা কাগজের তৈরি জুতো। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এ পর্যন্তই, ভালো থেকো সবাই।